বাচ্চাকে ওষুধ খাওয়ানোর আগে অবশ্যই এই ভিডিওটা একবার হলেও দেখে নেবেন, সতর্কমূলক ভিডিও। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন কি হয়েছিল, মানে কেন বললাম এই কথাটি, বাচ্চাকে ওষুধ খাওয়াচ্ছেন নাকি বিষ খাওয়াচ্ছেন। তো আমার হাতের দিকে আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করুন, দেখেন ক্লোজ ভাবে দেখা যাচ্ছে না জানি, যেহেতু এটা রাতের টাইমে ভিডিও করা, লাইটের কারণে হয়তো বা একটু দেখা যাচ্ছে, একটু মানে ঝাপসা ঝাপসা দেখা যায়। তো আপনারা একটু দেখেন ভালোভাবে ক্লোজ করে, আমি কিন্তু দেখাইছি ময়লাটা, দেখেন ময়লাটা কিন্তু স্পষ্ট দেখা যাইতেছে, একদম এই কালো কালো যে শুভ্র। ফার্স্ট টাইম আমি এরকম দেখলাম যে একটা ওষুধও এরকম থাকে, বুঝেন তাহলে এটা কবে ডেট শেষ হয়ে গেছে, অথচ তারা ডেটের উপরে লিখে রাখছে সুন্দর করে 2026, হ্যাঁ মেবি 26 কি 27 সাল পর্যন্ত, দেখেন ওইখানে লেখা আছে, তো এই পর্যন্ত ডেট, বোঝার কোনো চান্সই নাই। কি করার বলেন, আমি যদি ওষুধ খাইতে যাই খেয়াল না করতাম ভালোভাবে তাহলে তো শেষ বলেন, এটা খাওয়াইলে কি হইতাম, শুধু এটাই চিন্তা করতেছি। মাঝে মাঝে নিউজে আসে না, নাপা খাইয়ে মা তার শিশুকে মেরে ফেললো, এরকম তো এরকম ঘটনাই কিন্তু ঘটতে পারতো। আল্লাহ বাঁচাইছে, আমার বেবির জন্য অনেক অনেক দোয়া করবেন আপনারা। তো আমি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আল্লাহ তুমি এবারের মতন বাঁচাই দিছো, যদি খাওয়াইতাম কি হইতো বলেন তো, আমি তো এটা ভাবলে আমার বুকটা কেঁপে উঠতেছে। তো যাই হোক, আপনারা কিন্তু অবশ্যই বাচ্চাদের ওষুধ খাওয়ানোর আগে 10 বার ভেবে চিন্তে দেখে শুনে খাওয়াবেন, খালি ওষুধ খাওয়াইলেই হবে না।
এই যে দেখেন, ঢেলে দেখাচ্ছি।
আমি কিন্তু এটা খেয়াল না করলে এটা কিন্তু খেয়াল
দেখছেন এই যে ওষুধের জাস্ট এটা দেখেন, এই যে কি একটা অবস্থা দেখেন, দেখছেন?
এটা কিন্তু খেয়াল করার মতো কিচ্ছু না, কি খেয়াল করার মতো কিছু বলেন? অবশ্যই না। কারণ এই দেখেন ময়লাটা কি পরিমাণের হইছে, দেখেন এই মুখ
এই যে আপনাদের দেখাচ্ছি, দেখেন মানে কতটা ক্লোজ ভাবে দেখা যাচ্ছে জানি না, দেখেন এই যে।
ভিতরে এত পরিমাণ ময়লা, দেখেন আমি হাতে নিলাম, নিলে কিন্তু একদম দেখা যাচ্ছে যে কিরকম ময়লা, কালো কালো। আর ওষুধ মানে আমি ঢালার পরে আমি খাইতে যাব তখন আমার চোখে পড়ছে যে কালো কালো কি, ভালো করে লক্ষ্য করে দেখি, পরে বোতলে গিয়ে তারপরে মুখ খাতে দেখি এই অবস্থা। তো অবশ্যই কিন্তু আপনারা ই করে খাওয়াবেন। আমি এই ভিডিওটা শেয়ার করতাম না, ভাবলাম যে আমার একটা শেয়ার করার মাধ্যমে এই ভিডিও, ভাবলাম যে আমার এই একটা ভিডিওর মাধ্যমে অনেক প্রাণ বেঁচে যেতে পারে, অনেক মানুষ সতর্ক হতে পারে, এর জন্য এই ভিডিওটা শেয়ার করা। আপনারা কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন, যারা বিশেষ করে বেবির মারা আছেন বা বাবারা আছেন অবশ্যই শেয়ার করে দিবেন ভাইয়া আপুরা, কারণ এটা অনেক সতর্কমূলক একটা ভিডিও। তো এরপর আমার মেয়েকে আর ওষুধ খাওয়াইনি, আবার নিয়ে এসে খাওয়াইতে হবে, যেহেতু ওর কৃমির ওষুধ, কি আর করার, এখন খাওয়াইতেও কিন্তু ভয় হচ্ছে যে খাওয়াবে কি খাওয়াবো না, পরে আবার কি না কি হয়। যাই হোক, তারপরে তো খাইতেই হবে দেখে শুনে। তারপর আমরা যাবো ওই ফার্মেসিতে, আবার গেলে যাবো, নিয়ে যাবো ওষুধ। ওষুধটা রেখে দিছি, যেহেতু ওই ডাক্তার দেখানোর পরেই কিন্তু ফার্মেসিটা, ওই ফার্মেসি থেকেই ডাক্তারের সব ওষুধ পাওয়া যায় বা নেওয়া হয়। যাই হোক, আপনারা কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন। কিছু আম কেটে নিলাম, তো এর পরের দিন সকালে কিছু আম কেটে ফ্রিজে ফ্রোজেন করে রাখলাম। আম্মা যেহেতু ডালের সাথে আম পছন্দ করে, এর জন্য আমার গাছ থেকে কাঁচা আম পেরেই ফ্রোজেন করে রাখলাম। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, আপনার একটি শেয়ারে অনেক মানুষ সতর্ক হতে পারবে। আমিও ভিডিওটা দিতাম না, এই কারণে ভিডিওটা দেওয়া, যাতে কেউ সতর্ক হতে পারে, সবাই সতর্ক হতে পারে, জানতে পারে। যদি ভালো লাগে like comment share দিয়ে পাশে থাকবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা।